মানু, তুমি প্যান্টে লিখেছো? বাবা, এটা তো চক্র লাগছে পুরো। এ মানু, এখানে লিখেছো? ও মা, হাতেও লিখেছো, হাই ফোনেও লিখেছো। এ বাবা রে, মানু তো সব জায়গায় লিখে গো। এ মা, মুখে দেবে না মা। এ মানু, এ মা, বিছানায় লিখি। ওমা, ধারে আসে না, এদিকে এদিকে চলে আসো, এদিকে আসো। এ মানু, তুমি শুয়ে পড়ছো? উলি বাবালি, কেমন শুয়ে পড়ছি গো। এ মুখে দেয় না মা। এ বাবা, এ মানু, তুমি কি করছো গো? ই বাবা, ফোনের মধ্যে স্কেচ পেন দিয়ে কেউ দাগ করে? দাঁড়া, ওটা পাউডারটা দিয়ে দি। আনা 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 আনা। এ মা, মুখে দাগ হয়ে গেছে তো। এ মা গো, স্কেচ পেন মুখে দেয় নাকি গো? মানু, এটা কি? মানু। দেখা কি গো, কেমন একটা দাঁত হয়েছে। ও মানু, দেখা একটা দাঁত হয়েছে। ও মা, একটু দেখা। এ কাটু কুটু কাটু কুটু। কি গো, তোমার দাঁতটা দেখাও মানু। ও মানু, দেখাও দাঁতটা। এ দেখাও। এই ধর তোরে ওকে, ধর তোরে ওকে। মানু, ও মানুর একটা দাঁত হয়েছে গো, দেখাও দেখাও, এবার দেখাও। কি গো? এ মা, কি দেখছো গো? হ্যাঁ, কি দেখছো মানু? Bye bye.